Hello guys, welcome back to my channel.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো।
তো আজকে আমি স্টার্ট করতে চলেছি ব্লগটা। আমরা যাচ্ছি তারকেশ্বরে। হঠাৎ করেই ঠিক হয়েছে, এটা প্ল্যানিংটা হঠাৎ করেই হয়ে গেছে, ওই কালকেই হয়ে গেছে প্ল্যানিংটা।
কালকে
তো আজকে আমরা সকালবেলা থেকে যাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো ওখানে কি করে কিভাবে যাই, আমাদের এখান থেকে কীভাবে কি যাই কি করি সব কিছু তোমরা দেখতে থাকো। ব্যাস, ও ব্যান্ডেড ব্যান্ডেড পায়ে লাগাবে এবার।
কালকে গঙ্গায় গেছিলাম, পায়ের আঙুল কেটে গেছে।
তুমি কেন বদমাইশি করো? তোমরা সবাই দেখতে থেকো। Let's continue.
তো আমাদের
তো আমরা এখন এখন চলে এসেছি গরিফা স্টেশনে। আবার ও কোনো কথা বলতে গিয়ে কথা বলতে পারিনি, টিকিট কাটা হয়ে গেছে। তো গরিফা স্টেশনে বসে আছি, এখনও দেরি লাগবে ট্রেনটা আসতে, সাতটা পঁয়ত্রিশে ট্রেন আসবে, এখন সবে সাতটা পনেরো বাজে, এখনও কুড়ি মিনিট বসে থাকতে হবে। মানে তার বাড়ি থেকে দেরি করেই বেরোতাম, এই এই যে এই মেয়েটার জন্য তাড়াতাড়ি করে বেরোতে হয়েছে। এই যে আমি, বোন, বাবা তিনজন মিলে যাচ্ছি। এখন ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলিতে। আমরা গরিফা থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে এসেছিলাম, তারপরে ব্যান্ডেল থেকে আবার শেওড়াফুলিতে এলাম হাওড়া লোকাল ধরে। এখন এখান থেকে আবার যাবো তারকেশ্বরের লোকাল ধরে। হাওড়া থেকে ট্রেনটা আসছে। আমাদের সাথে আমাদের মাসিদের যাওয়ার ছিল, মাসি দিদা ওদের যাওয়ার কথা ছিল। একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, মাসি দিদারা আসতে পারবে না, তোমাদেরকে পরে বলবো সেটার ব্যাপারে।
ব্যান্ডেল হাওড়া
তো এখন ট্রেনে অ্যানাউন্স হচ্ছে, দেখি ট্রেন আসুক, ট্রেনে তো আর ভিডিও করতে পারি না, তোমাদের ওখানে নেবে আবার দেখাবো। হ্যালো, আমরা এখন নেমে গেছি তারকেশ্বরে। এই যে তারকেশ্বরের স্টেশন, স্টেশনে নেমে গেছি।
স্টেশন,
তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো বললাম মাসিদের সাথে, সেটা মাসিরা আসছে আবার, সেটা ঠিক হয়েছে, এখন অনেকটা স্টেবল হয়ে গেছে, আসছে ওরা আবার। তো আমরা স্টেশনে বসে আছি, যাবো। ওভারব্রিজে প্রচণ্ড ভিড়, তাই জন্য যাচ্ছি না। ওভারব্রিজটা একটু খালি হোক, এসকেলেটারটা বন্ধ, তা ওভারব্রিজ একটু খালি হোক, তারপরে আমরা যাবো। আমরা এখানে একটুখানি বসে আছি।
আমাদের ট্রেন এখন সামনেই দাঁড়িয়ে আছে, যে ট্রেন থেকে নেমেছে। তো এই যে ট্রেনটা,
এই যে ট্রেন, এই যে এতক্ষণে ওভারব্রিজটা ফাঁকা হয়েছে, আমি উঠতে পারছি এতক্ষণে। আমি, বোন, বাবা এখন যাচ্ছি তো মন্দিরের সামনে আগে পৌঁছাই, পৌঁছে তারপরে তোমাদের সবটা দেখাবো। ও বাবা, এই সিঁড়িতে উঠতে গিয়ে আমার তো পুরো একদিনের হয়ে যাবো এবার আমি।
মন্দিরের সামনে যাওয়া যাক এবার। এই যে এটা হচ্ছে তারকেশ্বরের স্টেশনটা, এই যে ভেতরটা, তার ভেতরটা বেশ বড়। বাবা গেছে এখন জল ভরতে ওখানে, বাবা জলটা ভরে আসে। তুই কিছু বলবি?
না, আমার কিছু আর বলার নেই।
ও কালকে ড্রেসটাই পরেছে, ও বেশ কালকে যেমন বেশ নতুন ছিল। এই যে আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি, মন্দিরের মূল গেট দিয়ে ঢুকে গেছি।
ব্যাক ক্যামেরা করে দেখা। তো পেছনটা আপনাদের দেখাচ্ছি।
মন্দির প্রাঙ্গণে অনেক কিছু কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু আমার একটা জিনিসও পছন্দ হচ্ছে না। আমি কোনোদিন আসিনি এখানে, প্রথমবার আসলাম, দেখা যাক।
তো এখন আমরা যাচ্ছি।
মন্দির প্রাঙ্গণে ঢুকে এসে গেছি, কত ভিড় এখানে, তাও তো এখনো উল্টোকে অনেকটাই কম রয়েছে।
দেখা।
এটা দুধ পুকুর, এটাকে দুধ পুকুর বলা হয়। আমি মানে প্রথমবার তো আসলাম, জানতে পারলাম নতুন নতুন। কি সুন্দর শিব ঠাকুরেরই অনেক ইয়ে বিক্রি হচ্ছে,
তো তোমরা ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো।
আর ওকেও দেখতে থাকো। এই যে আমার হাতে ধরেছ, আমার বাবা আগে আগে চলে যাচ্ছে, অদ্ভুত। সব দোকানেই প্রায় বেশিরভাগই সব এই জিনিসগুলোই বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি, তাই না? এখানে আবার এই যে জল, গঙ্গা জল দিয়ে পুজোর আর কি ডালা। এই যে দুধ পুকুর,
এই পুকুরে জানিস তো দুধ। না না,
ওরা সব ওখানে পয়সা, ওরা সব এখানে পয়সা কুড়াচ্ছে, মানে
হ্যাঁ।
চুম্বকে করে।
একটু দড়ি দিয়ে আছে, ওই পর্যন্ত যেতে পারবো, লোকের বেশি ওইদিকে যাওয়া যাবে না।
এই যে ওদের কিছু তুলেছে, থেকে পয়সাগুলোকে নিয়ে নিচ্ছে, দেখেছো? আমি বাবাকে বলেছিলাম এই পুকুরে এসে চান করে একবারে স্নান করে তারপরে একবারে পুজো দেবো। বাবা বললো না, আসলে এত দূর থেকে যাচ্ছি, কখনো যেতে হবে না, বাড়ি থেকে একবারে চান ধান করে আসতে। একবার বাড়ি থেকে চান ধান করেই এসছে, ওই জন্য। আমরা প্রায় এক ঘন্টা ধরে এখানে ওয়েট করছি মাসিরা আসবে বলে। দুধ পুকুর এখানে দাঁড়িয়ে আছি, বেশ সুন্দর লাগছে ওয়েদারটা, মানে গরম কিন্তু এখানটা ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, এতটা মানে এখানে মনোমুগ্ধকর পরিবেশ আর কি। আমরা গিয়ে ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করে এসেছি, শিব ঠাকুরের দর্শন করে এসেছি। ওখানে তো ফোন অ্যালাউ করবে না, তাই জন্য ফোন নিয়ে যেতে পারিনি। এবারে পুজো দিতে যাবো, মাসিরা আসুক, বাবা মাসিদেরকে আনতে গেছে, মাসিরা আসুক তারপরে আমরা যাবো পুজো দিতে।
তো এখানে অনেক দোকান পাশার আছে।
আর সেখানে তুই দেখছিস খেলনাপত্র।
না, খেলনাপত্র এখন আর পছন্দ হয় না। এই যে একটা মাছে দেখাচ্ছে আমার।
আমার বোন এখন এখানে মাছ খুঁজে বেড়াচ্ছে জলের মধ্যে, এত জলের মধ্যে নাকি ও মাছ খুঁজছে। ছোটো ছোটো মাছগুলো দেখতে পাচ্ছ, ওর মধ্যে ছোটো ছোটো আর মাছ খুঁজছে। এটা মন্দির চত্বর। এই যে এখন দিদুনকে, দিদুনের ওই মাথা কামানো হয়ে গেছে। মেয়েটার চুলটা দেখে না আমার সত্যি খুব কষ্ট লাগছে, মানে ওদের মানসিক থাকে তো, চুলটা কেটে দেওয়া হচ্ছে। মন্দির এখানেই পুজো দেওয়া হয় যে ভেতরে, আমরা এখনো ভেতরে ঢুকিনি, যখন ঢুকবো তখন তোমাদের দেখাবো, যদি পসিবল হয় তাহলে দেখাবো। আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। আর মন্দিরের ভেতরে তো ভিডিও করার যে করতে দেওয়া হচ্ছিলো না, এর জন্য ভিডিও করতে পারিনি। যেটুকুনি করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ওর অবস্থা, এখন না খেয়ে এখন অবস্থা ওর কাহিল হয়েছে, অবস্থা ভীষণ খারাপ।
অবস্থা ভীষণ খারাপ।
সবাই জামা কাপড় ছাড়ছে এখানে, জামা কাপড় ছাড়া হয়ে যাক তারপরে কন্টিনিউ করছি।
হ্যাঁ পুকু,
হয়েছে?
দাঁড়া দু মিনিট পরে, ও এখন ইয়ে করছে। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দিচ্ছি।
এই যে আমাদের এখন সবার তিলক পরা হয়ে গেছে। এই যে মাসি, এই যে আমি, দিদুন, ওখানে আমার বোন বসে আছে। সবাই এখন তিলক তিলক পরা হয়ে গেছে। তো আমি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। সকলের ভালো। Bye bye.